নমস্কার, সুপ্রভাত। দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নতুন এক বছরে নতুন এক দিনে আপনাদের স্বাগত। খবর বাংলার তরফে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। নজর রাখবো খবরে। ভাঙরে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো আরাবুল ইসলামের গাড়ি। পোলেরহাট থানায় ওয়ারি এলাকার ঘটনা। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। হামলার সময় কার্যত লাঠি চার্জ করে ছত্রভঙ্গ করে দেয় শওকত মোল্লার অনুগামীদের। অশান্তির আঁচ পেয়ে আরাবুল ইসলামের পতাকা তোলার সঙ্গে সঙ্গে এলাকায় ছাড়ছিলেন। সেই সময় পিছন দিয়ে এসে হামলা চালায় শওকত মোল্লা অনুগামীরা। ভাঙরে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো আরাবুল ইসলামের গাড়ি। পোলেরহাট থানার ওয়ারি এলাকার ঘটনা। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ। হামলার সময় কার্যত লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেয় শওকত মোল্লার অনুগামীদের। অশান্তির আঁচ পেয়ে আরাবুল ইসলামের পতাকা তোলার সঙ্গে সঙ্গেই এলাকা ছাড়ছিলেন। সেই সময় পিছন দিয়ে এসে হামলা চালায় শওকত মোল্লা অনুগামীরা। ভাঙরে তৃণমূলের পতাকা তোলাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক উত্তেজনা, ভাঙচুর করা হলো আরাবুল ইসলামের গাড়ি।
সমস্যা মানে আজকে দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা এখানে আয়োজন করা হয়েছে। আমাদের দলের লিডার আরাবুল দা আসার কথা ছিল, উনি আসবেন, পতাকা তুলে। এর মধ্যে শওকত মোল্লা ও কর্মীরা এসে আমাদের এখানে পতাকা আরাবুলদার ব্যানার ছিল, ব্যানার সমেত ছিঁড়ে এখানে দুচুকি আমার গা হাত পায়ে সব মানে আমাকে ধাক্কা ধুক্কি দেওয়া, গলা ধাক্কা দেওয়া দিয়ে তারপরে পুলিশ প্রশাসন আসার পরে ওনারা সব পালিয়ে গেছে।
না, এইটা ভুল বলা হচ্ছে। আমার উপরে হামলা হয়নি, আমার গাড়িতে আমি ছিলাম না আজকে, আজকে আমি ছিলাম অন্য গাড়িতে, আমি সামনেই ছিলাম। ব্যাপার হয়েছে যেটা রাস্তার জ্যামে গাড়িটা আটকেছে হয়তো, সেই কারণে আমার গাড়িটা ভেঙেছে ওরা। তবে একটা কথা বলি, গাড়ি ভেঙে আরাবুল ইসলামের উপরে আক্রমণ করে আরাবুল ইসলামকে তৃণমূল থেকে হটানো যাবে না। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তৃণমূলের ঝান্ডা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আদেশ মেনে ততদিন আমি চলবো। যারাই গাড়ি ভাঙুক আর আমার উপরে আক্রমণ করুক, এটা পরিকল্পনা করে করেছে।
এখানে তৃণমূল কংগ্রেসের কোনো এ নেই। তৃণমূল কংগ্রেস নির্দিষ্ট একটা নীতিতে চলে। এখানে কে কোথায় পতাকা তুলতে যাচ্ছে, কে কোথায় কী করছে, এটা আমাদের খুব বেশি জানা নেই। আপনাদের কাছে যখন শুনলাম আমি একটু খোঁজ নিয়ে দেখব।
আরাবুল ইসলাম তো আপনাদেরই দলেরই একজন।
কে আরাবুল ইসলাম আমাদের দলের কোনো জায়গায় নেই।
নতুন বছরে রাজ্যবাসী পিকনিক মুডে। কলকাতার পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড়। বছরের প্রথম দিনে পালিত হয় কল্পতরু উৎসব। এদিন দক্ষিণবঙ্গের দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল নেমেছে। বছরের প্রথম দিন থেকেই সকলেই চাইছে মায়ের দর্শন করে পুজো দিয়ে বছর শুরু করতে। তাই বছরের প্রথম দিন ভোর 4টে থেকে দক্ষিণেশ্বর মন্দিরে বাইরে পড়েছে দর্শনার্থীদের লম্বা লাইন। শুধু এই রাজ্যেই নয়, অন্যান্য রাজ্যের মানুষেরাও এদিন কল্পতরু উৎসব ও বছরের প্রথম দিন উপলক্ষে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরে পুজো দিতে আসেন। এদিন লক্ষাধিক পুণ্যার্থীদের সুরক্ষা দিতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছিল। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিমকেও রাখা হয়েছিল মহিলা ভক্তদের নিরাপত্তার জন্য। বছরের প্রথম দিনে দেখা গেল পিকনিক মুডে রাজ্যবাসী। কলকাতার পাশাপাশি জেলার দর্শনীয় স্থানগুলিতে মানুষের ভিড় উপচে পড়ার মতো। বছরের প্রথম দিন পালিত হয় কল্পতরু উৎসব। এদিন দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে দেখা গেল ভক্তদের ঢল। বছরের প্রথম দিন থেকেই সকলেই চাইছেন মায়ের দর্শন করে পুজো দিয়ে বছর শুরু করতে।
তাই বছরের প্রথম দিন ভোর 4টে থেকে দক্ষিণেশ্বরের মন্দিরের বাইরে উপচে পড়া ভিড়, দর্শনার্থীদের লম্বা লাইন। শুধু এই রাজ্যেই নয়, অন্যান্য রাজ্যের মানুষরাও এদিন কল্পতরু উৎসব ও বছরের প্রথম দিন উপলক্ষে দক্ষিণেশ্বর মা ভবতারিণী মন্দিরের পুজো দিতে আসেন। এদিন লক্ষাধিক পুণ্যার্থী সুরক্ষা দিতে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছিল। মহিলা পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উইনার্স টিমকেও রাখা হয়েছিল মহিলা ভক্তদের নিরাপত্তার জন্য।
আজকে নিউ ইয়ারের দিন আমরা এসেছি এখানে ইচ্ছামতি নদীর ধারে নতুন বছরের নতুন সূর্যটা দেখছি, খুবই ভালো লাগছে। শীতকালের মনোরম পরিবেশ, সকালে ঠান্ডা হাওয়া কাঁপতে কাঁপতে সকালবেলা উঠে চলে এসেছি, কিন্তু ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে, দারুণ পরিবেশ।
বৃহস্পতিবার অর্থাৎ আজ বছরের প্রথম তুষারপাত হতে পারে দার্জিলিংয়ে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমে ঝঞ্ঝার প্রভাবে সিকিমে তুষারপাতের সম্ভাবনা, আর এর প্রভাবে পড়তে পারে উত্তরবঙ্গের উঁচু পার্বত্য এলাকাগুলিতে। আজ বছরের প্রথম তুষারপাত হতে পারে দার্জিলিংয়ে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমে ঝঞ্ঝার প্রভাবে সিকিমে তুষারপাতের সম্ভাবনা, আর এর প্রভাব পড়তে পারে উত্তরবঙ্গের উঁচু পার্বত্য এলাকাগুলিতে।
আসছি আবহাওয়ার খবরে। জানুয়ারির প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। শুক্রবারের পর শনি ও রবিবার তাপমাত্রা একটু বাড়তে পারে। পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। ঘন কুয়াশার সতর্কবার্তা উত্তরবঙ্গে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কবার্তা। বাকি জেলাতেও হালকা ও মাঝারি কুয়াশা। পরপর পশ্চিমী ঝঞ্ঝা অবাধ, উত্তরে হাওয়ায় বাধা। 4 জানুয়ারি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এর ফলে সপ্তাহে তাপমাত্রা যেমন বাড়বে, আগামী সপ্তাহের শুরুতেও আবহাওয়ার পরিবর্তন সিকিম ও উত্তরবঙ্গে। বৃহস্পতিবার বছরের প্রথম তুষারপাত হতে পারে দার্জিলিংয়ে। দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে সিকিমে তুষারপাতের সম্ভাবনা। তার প্রভাব পড়তে পারে উত্তরবঙ্গের উঁচু পার্বত্য এলাকাগুলিতে।
দেশের সব থেকে গণপরিষেবা মাধ্যম হলো ট্রেন। তবে ট্রেনে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, কিন্তু সেই ঘুরে বেড়ানোটা যদি ধরুন কোনো অ্যাডভেঞ্চারাস হয় তাহলে কেমন হয়? হ্যাঁ, এইরকমই এক
ট্রেনে করে ঘুরে বেড়াতে আমাদের মধ্যে অনেকেরই ভীষণ ভালো লাগে। আর সেই ঘুরে বেড়ানোটা ধরুন হলো কোনো অ্যাডভেঞ্চারাস, তাহলে সবটা মিলে একেবারে ষোলকলা পূর্ণ হবে ভ্রমণ প্রিয় পর্যটকদের। আর এরকমই এক নিদর্শন ঘটতে চলেছে রেলের ইতিহাসে। আরো এক ইতিহাসের মুখোমুখি রেল। ভারতীয় রেলপথে যুক্ত হতে চলেছে জম্মু কাশ্মীর। আগামী বছর অর্থাৎ 2025 সালে জানুয়ারি মাসে শুরু হয়ে যাবে রেল পরিষেবা। আর তার টার্গেট করেই একেবারে শেষ মুহূর্তে কাজ চালাচ্ছে রেল। একই সঙ্গে চলছে দফায় দফায় ট্রায়াল রানও।
আঞ্জি খাত সেতু হলো একটি অপ্রতিসম কেবল স্থিত সেতু, যা একটি কেন্দ্রীয় তোরণের অক্ষের উপর ভারসাম্যপূর্ণ। মূল তোরণটির উচ্চতা ফাউন্ডেশনের শীর্ষ থেকে 193 মিটার। আঞ্জি খাত সেতুটি নদীর তলদেশ থেকে 331 মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে। এই রেলপথ চালু হয়ে গেলে ভূস্বর্গের মানুষের ব্যাপক সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। শুধু তাই নয়, পর্যটন থেকে অর্থনীতিতে সে রাজ্যে জোয়ার আসবে বলেও মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, উধামপুর থেকে শ্রীনগর পর্যন্ত রেল লাইন প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। এমনকি এই রেল প্রকল্প তৈরি ছিল বড় জটিল, কারণ আঞ্জি খাত রেল সেতু তৈরি ছিল ইঞ্জিনিয়ারদের কাছে বড় চ্যালেঞ্জের, আর তাতে 100 নম্বর নিয়ে পাশ করলো রেল। রেল আধিকারিকেরা এই ব্রিজকে ইঞ্জিনিয়ারিং এর চমৎকার বলে দাবি করেছেন। একটি মাত্রা তোরণ রয়েছে ব্রিজে, যা নদীর তলদেশ থেকে 331 মিটার ওপরে দাঁড়িয়ে আছে। পাশ দিয়ে এবং কেন্দ্রীয় স্পেনে 48টি কেবল দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। মোট দৈর্ঘ্য 473.25 মিটার পর্যন্ত প্রসারিত। সেতুটির দৈর্ঘ্য 120 মিটার এবং কেন্দ্রীয় বাঁধটি 94.25 মিটার বিস্তৃত। এটি ভারতের সব থেকে উঁচু ব্রিজ। এই সেতুর ওপর ট্রেনের জানলা দিয়ে কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন যাত্রীরা। নদী পাহাড়ের যুগলবন্দিতে কু ঝিকঝিকে শোভা আলাদা মাত্রা যোগ করবে, তেমনটাই মনে করছেন নির্মাতারা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।